প্রথম দেখায় সাইফাই চলচ্চিত্র দৃশ্যের কোনো কাল্পনিক অস্ত্র বলে মনে হয়, তবে এটি মূলত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ইসরায়েলের সমর ভাণ্ডারের নতুন অস্ত্র আয়রন বিম। কয়েক বছর ধরেই আলোচনায় ইসরায়েলের লেজার ডিফেন্স সিস্টেম। এতদিন সায়েন্স ফিকশন মুভিতে দেখা গেছে যে দৃশ্য, সেটি যেন বাস্তবে রূপ দিয়েছে এ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রচলিত অস্ত্রের পরিবর্তে লেজারের মাধ্যমে প্রতিপক্ষের মিসাইল ড্রোন ধ্বংস করে এটি। এই লেজার ডিফেন্স সিস্টেমের পুরোটাই পরিচালিত হয় কয়েকটি ধাপে। রাডারে আকাশসীমায় কোনো হুমকি পাওয়া গেলে সেটি শনাক্ত করা হয় প্রথমে। এরপর উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার নিক্ষেপ করা হয় টার্গেট লক্ষ্য করে। রকেট, মর্টার এবং ড্রোন শনাক্ত ও ধ্বংস করতে সফল হয়েছে এ প্রতিরক্ষা ব্যবস্থা। মূলত ইরানের সামরিক বাহিনীর হামলা এবং ফিলিস্তিন থেকে হামাসের ছোড়া রকেট ঠেকাতে মোতায়েন করা হবে এই লেজার ডিফেন্স সিস্টেম। পরীক্ষায় শতভাগ সফলতাও মিলেছে। বর্তমানে আয়রন ডোম নামের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহৃত হচ্ছে ইসরায়েলে। তেল আবিব বলছে, অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় এ প্রতিরক্ষা ব্যবস্থা পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে। আয়রন ডোমের মাধ্যমে একটি মিসাইল ধ্বংস করতে খরচ হয় পঞ্চাশ হাজার ডলারেরও বেশি। সে তুলনায় একই কাজ লেজারের মাধ্যমে নামমাত্র খরচে করতে পারে ইসরায়েল। ইসরায়েলি প্রতিষ্ঠান রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের অধীনে এ প্রকল্প চালাচ্ছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।